আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর এই তো বন্ধুরা, এখানে কিন্তু মা সকালের নাস্তা রান্না করছে। তো মা কিন্তু আজকে রান্না করছে চিকেন এগ পাস্তা নুডলস। এটা কিন্তু আমার অনেক ভালো লাগে খেতে। এখানে কিন্তু মা চিকেন এগ উভয় দেয়, তারপর কিন্তু সাথে নুডলস এবং এই পাস্তাটা দেয়, এই জন্য খেতে আরও ভালো লাগে। তো এই তো এখন কিন্তু মা সার্ভ করে নিয়েছে, আর এখন কিন্তু আমি খেয়ে নিব। আর আলহামদুলিল্লাহ, এটা কিন্তু সত্যি অনেক টেস্টি ছিল। আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়াশোনা করছিলাম, আর পড়াশোনা শেষ করে তো আমার অনেক ক্ষুধা পেয়ে গেছে, তো এখন কিন্তু আমি খাওয়া দাওয়া করছি। তো বন্ধুরা, আজকে তো জুম্মার দিন, তো তোমাদের সবাইকে জানাই jummah mubarak. তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করে বাইরে খেলতে গিয়েছিলাম, আর বাইরে কিন্তু অনেকক্ষণ খেলাধুলা করেছিলাম। আজকে কিন্তু সবাই এসেছিল, শুক্রবারে তো অনেকে খেলতে আসে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো মা কিন্তু দুপুরে রান্নার আয়োজন করছে। তো তোমাদেরকে তো বলেইছিলাম মা chingri এনেছে, মানে আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম। তো দেখো এগুলোই সেই chingri, মা একদম ধুয়ে পরিষ্কার করে মানে ফ্রিজে রেখে দিয়েছিল, আর এখন বের করে নিয়েছে যেহেতু মা রান্না করবে। আর এখানে দেখো মা চিংড়িগুলো সুন্দর করে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছে। তো এইভাবেই কিন্তু মা তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিবে। আর মা কিন্তু চিংড়িগুলোর হাত পায়ে রেখেই দিয়েছে, মা আবার আলাদা করে কাটিনি, কেননা আমাদের খেতে খুব ভালো লাগে এবং অনেক ক্রিস্পি হয়। আর অনেক সময় আমরা এটা ব্লিঙ্কের জন্য রেখে দিই, ব্লিঙ্ক তো চিংড়ির হাত পা অনেক পছন্দ করে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে কিন্তু মা সুন্দর করে মশলা কষিয়ে নিচ্ছে, কেননা মা chingri vuna করবে, আর বড় chingri কিন্তু ভুনা খেতেই ভালো লাগে। আর আমাদের বাসায় কিন্তু মানে মালাইকারি খাওয়া হয় না আর কি, এরকম ভুনা করে রান্না করলেই সবাই অনেক পছন্দ করে খায়। আর দেখো মা কিন্তু chingri দিয়ে নেড়ে চেড়ে নিয়েছিল, আর এই পর্যায়ে কিন্তু মা এখানে দিয়ে দিল কাঁচামরিচ। আর তো কাঁচামরিচ দেওয়ার পর কিন্তু মা আবারও নেড়ে চেড়ে নেবে, তবে মা অফ ক্যামেরায় নেড়ে চেড়ে নিয়েছিল। তো যাই হোক, এখানে কিন্তু দেখো মা আবারও মশলা কষিয়ে নিচ্ছে সুন্দর করে। এখানে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে, কেননা মা ইলিশ রান্না করবে এখানে। ইলিশ মাছ তো আমার খুবই পছন্দের একটা মাছ। আর এই তো এখন কিন্তু মা এখানে মাছগুলো দিয়ে দিল। আসলে অনেকেই না ইলিশ মাছের কাটার কারণে ইলিশ খেতে পছন্দ করে না। আর এখানে কিন্তু মা ইলিশগুলো আজকে ভেজে রান্না করেনি, কেননা এটা খুবই টাটকা ছিল।
আর দেখো এখন কিন্তু মা কাঁচামরিচ দিয়ে দিলে একটু ফ্লেভারের জন্য। তো আমার তো এই চিংড়ি মানে এই ইলিশ অনেক পছন্দ, যতই কাটা হোক তাও বেছে বেছে খাবোই, আমার খুব ভালো লাগে। তো এই তো বন্ধুরা, এটা রান্না হওয়ার পর কিন্তু মা এখানে কবুতরের মাংস ভুনা করে রান্না করছেন। আর ছোট ছোট আলু দিয়ে কিন্তু মা এটা রান্না করেছে। ছোট ছোট আলু দিয়ে এরকম কবুতরের কবুতরের ঝোল অনেক ভালো লাগে। মা কিন্তু অল্প একটু ঝোল দিয়ে রান্না করবে, এরকম করে আমার দিদা রান্না করতো। মানে এখন তো আর দিদার মানে একটু বয়স হয়ে গেছে, এই জন্য দিদার এগুলো রান্না করতে পারেন না। তো মা কিন্তু আজকে দিদার কথা ভেবে এইভাবে রান্না করেছে। আর দিদার রান্নাটা নাকি অনেক বেশি টেস্টি হতো, মা আমাকে বলেছে। আর এই তো দেখো মা সার্ভ করে নিয়েছে। আর দিদার এরকম রান্না নাকি অনেক লাল লাল কালার আসতো এবং সবাই নাকি খুব পছন্দ করে খেত। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু মা polau রান্না করছে। আর শুক্রবারের দিন একটু স্পেশাল খাবার খেতে অনেক ভালো লাগে আর কি। মানে তোমাদের যেখা মানে ইন্ডিয়ায় তো সানডেতে ছুটি, তো আমাদের যেখানে মানে যেই দিনই ছুটি হোক না কেন সেই দিন কিন্তু একটু স্পেশাল খাবার খেলে অনেক বেশি ভালো লাগে। এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, তোমরা নিশ্চয়ই এটা জানো এই ফিলিংসটা। তো যাই, আর এই এরকম কিন্তু polau দিয়ে কবুতরের মাংস খেতে আবার তোমার চিংড়ি এবং ইলিশ মাছ খেতে অনেক বেশি ভালো লাগে। এই জন্যই কিন্তু মা আজকে polau করেছে আর স্পেশাল রান্না করেছে। তো দেখো এখানে কিন্তু মা সার্ভ করে নিলাম। আর আমি কিন্তু প্রথমে শুরু করে দিলাম চিংড়ি দিয়ে। উম এত টেস্টি ছিল। আর এই চিংড়ির মধ্যে কিন্তু ব্রেন ছিল, মানে এই ব্রেনের কারণে তরকারিটা অনেক টেস্টি হয়েছে। ব্রেনগুলো একদম মিক্স হয়ে গেছে আর একটা সুন্দর ঘ্রাণ এসেছে। তো আমি তো খেয়ে নিলাম বুদ্ধিমান চিংড়ি, <laughs> মানে এটা ব্রেনের পরিমাণ একটু বেশি, এই জন্যই বললাম বুদ্ধিমান চিংড়ি। তো যাই হোক, বুদ্ধিমান চিংড়ি খাওয়ার পর তো আমাকে ইলিশ মাছ ডাকছে আর সে বলছে কি ও বুদ্ধিমান হলে কি আমি তো ওর থেকে অনেক টেস্টি, তাই না? তো তারপর আমি বললাম তুমি দাঁড়াও, বুদ্ধিমান মাছকে আগে একটু প্রাধান্য দিয়ে নিই, তারপর তোমাকে খাবো। আর জানো তো আজকে কিন্তু আমি মাকে জিজ্ঞেস করছিলাম যে মা তোমাকে যদি দুইটা অপশন দেওয়া হতো, একটা হলো চিংড়ি এবং আরেকটা ইলিশ, আর তার মধ্যে তুমি যে কোনো একটা নিতে পারবে, তখন তুমি কোনটা খেতে? মা কিন্তু বলেছিল দুটাই খাবো। তাই আমি বললাম একটা মাত্র তুমি নিতে পারবে, অথবা তাহলে তুমি দুইটা কেন কিভাবে খাবে? তো তখন কিন্তু মা বলল আমি ইলিশই খাবো। তো বন্ধুরা তোমাদেরকে যদি এরকম মানে আমি তোমাদের জন্য আজকে এই প্রশ্নটাই রেখে দিলাম, তো তোমার তোমরা কিন্তু অবশ্যই উত্তর দিবে, তোমরা চিংড়ি নিবে নাকি ইলিশ নিবে। তো যাই হোক, এখন কিন্তু আমি সুন্দর আমি এই কবুতরের মাংসটা খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল।
একদম খেয়ে খেয়ে আজকে আমার ওভারলোড হয়ে গেছে। তো রেস্ট নেওয়ার পর কিন্তু এখন বিকালে খেলতে এসেছি, আর এসে দেখলাম এই মুরগিরও আমার মতোই ওভারলোড হয়ে গেছে। তো কি আর করার। আর দেখো এই মুরগিটার কিন্তু অনেক বাচ্চা হয়েছে, তো সে কিন্তু বসেছিল আর তার বাচ্চাগুলো তার পেটের নিচে উষুম মানে একটু গরম নিচ্ছিল, এই জন্য কিন্তু মুরগিটা বসেছিল। আর আরেকটা বাচ্চা কিন্তু অনেক দুষ্টু, সে কিন্তু মায়ের ঘাড়ে চড়ে বসেছিল। আর মুরগিটা বেশ অবাকই হচ্ছিল যে এ খালি আমার ঘাড়ের উপর কেন বসে, সবাই ভিতরে শান্তশিষ্ট হয়ে বসে আছে, এ খালি আমার ঘাড়ে উঠে। তো মা যখন জুম করে ভিডিও করছিল তখন কিন্তু সে এতটা অবাক হয়নি। তবে মা যখন একটু ক্যামেরাটা কাছে নিয়েছে, বাচ্চাটা তো ভাইরাল হওয়ার জন্য উত্তেজিত হয়ে গেছে। আর তার মা তো অবাক হচ্ছিল যে এই মানুষটা কি করছে আমার বাচ্চাকে নিয়ে, আমার বাচ্চার কোনো ক্ষতি করে ফেলবে নাকি। এই জন্য বারবার নড়ে নড়ে তার বাচ্চাকে নামানোর চেষ্টা করছিল যাতে তার বাচ্চার কোনো ক্ষতি না হয়। তো মায়েরা কিন্তু এরকমই। আর দেখো এখানে কিন্তু এখানে কিছু বড় বেবি আছে, তারা কিন্তু একটু বুদ্ধিমান হয়েছে, তারা এরকম দুষ্টুমি করে না। তো দেখো এখানে কয়েকজন নিচে, আর এই মুরগিটা আরেকজনকে পাখার ভিতরে ঢুকিয়ে নিয়ে বসে আছে। তার মনে হয় খুব ঠান্ডা লেগেছে এবং সে কিন্তু এখানকার মানে তার সবচেয়ে ছোট বাচ্চা, এই জন্য সে কোলের মধ্যে নিয়ে কি সুন্দর করে বসে আছে। কি সুন্দর দৃশ্য, তাই না? আর এখন কিন্তু মা কাছে নিয়েছে, আর একটা দুষ্টু বাচ্চা তার মায়ের ঘাড়ের উপর বসেছে। আর একটু শব্দ হওয়ার কারণেই তারা ভয় তাড়াতাড়ি মানে সেই মুরগিটা তার বাচ্চাদেরকে নিয়ে তাড়াতাড়ি চলে যাচ্ছিল, তবে তারা বুঝছিল না যে মা তাদের ক্ষতি করবে না। তো যাই হোক, এখন কিন্তু দেখো একটা দায়িত্ববান মুরগি মশা খেয়ে নিচ্ছে। আসলে সবাই গল্প করছিল, আমার মা মা তারপর অনেক আমার ছোট দিদা সবাই আর কি বাহিরে এসেছিল, আর সানি মানে নিপা বৌমাও কিন্তু এসেছিল। আর আমরা এদিকে খেলছিলাম, আর এই মুরগিটা তার কর্তব্য পালন মানে দায়িত্ব পালন করছে মশা খেয়ে খেয়ে। এই জন্য কিন্তু এতটা কষ্টও হয় না এই মুরগিরা থাকলে, এই মুরগিরা কিন্তু অনেক কাজে আসে। তো যাই হোক, আমরা কিন্তু তারপরে মাগরিবের আজান দেওয়ার পর বাসায় চলে এসেছি, আর মাগরিবের নামাজ আদায় করে নিয়েছি এবং কোরআন তেলাওয়াতও করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু মা একটা সুন্দর বড়া করে নিচ্ছে। এখানে মা পালং শাক এবং সরিষা শাক দিয়েছে, আর সাথে কিন্তু মা মসুর ডালও দিয়েছে, দিয়ে কিন্তু এই সুন্দর বড়াটা রেডি করে নিচ্ছে। আর মা ছাড়া কিন্তু আমাদের পরিবারে কেউ এই সরিষার শাক খেতে পছন্দ করে না, খুবই ঝাঁঝালো অনুভব হয় এজন্য। তো এই জন্য মা এইভাবে বুদ্ধি করে বড়া বানিয়ে দেয় আর সবাই মজা করে খেয়ে নেয়। তো আমি তো মায়ের কাছ থেকে শুনেছিলাম, তবে খেয়ে অনেক মজা পেয়েছি, তাই খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল।
আর দেখো মা কিন্তু অল্প তেলের মধ্যে এটা সুন্দর করে ভেজে নিচ্ছে। আর বেশি তেলে ভাজলে কিন্তু এটার পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে, তাই আমরা পুষ্টিগুণ থেকে বঞ্চিত হব। এজন্য কিন্তু মা এভাবে অল্প কম তেলের মধ্যে ভেজে নিচ্ছে। আর এটা কিন্তু খেতে অনেক ভালো লাগছিল, কম তেলে ভাজলেও ভালো লাগে খেতে। অনেক সময় ডুবো তেলে ভাজলে একটু খারাপ লাগে খেতে, মানে খুবই বেশি ক্রিস্পি হয়ে যায় এবং পোড়া পোড়া লাগে। তো যাই হোক, এটা কিন্তু মা মানে ক্রিস্পি করেই ভাজার চেষ্টা করছিল, তবে অল্প একটু তেলের মধ্যে যত মানে যত পরিমাণে ক্রিস্পি করা যায় তত চেষ্টা করছিল মা। তো আমাদের তো এটা দেখার পরে ক্ষুধা পেয়ে গেছিলো, আর আমরা তো বুঝছিলাম না যে কোন শাক ছিল। আর খুবই সুন্দর স্মেলও আসছিল ভাজার সময়, আর কেউ বুঝতে পারেনি যে এখানে দেওয়া হয়েছে সরিষার শাক। <laughs> তো বন্ধুরা, এইদিকে কিন্তু আমি মাকে বললাম, মা তাড়াতাড়ি রান্না করো, মানে ভাজো। তো এখন কিন্তু মা সার্ভ করে দিল, আর আমি এখন মজা করে খেয়ে নিচ্ছি। আর সবাই খুব এনজয় করেছে এটা, এটা কিন্তু সবার অনেক বেশি ভালো লেগেছে। তো তোমরাও কিন্তু এই বুদ্ধিটা ট্রাই করতে পারো, আর যদি খেতে মন চায় তাহলে অবশ্যই আমাদের বাসায় চলে এসো। আর যারা আসতে পারছো না তারা এখান থেকেই তুলে টপ টপ করে খেয়ে নিও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে কিন্তু আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তো নোটিফিকেশন চলে আসবে তোমার কাছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও। আল্লাহ হাফেজ।